ডিয়ার ভিউয়ার্স, আমরা একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব মান নির্ণয়ের। A plus B plus C সমান 0 হলে দেখাও যে A cube plus B cube plus C cube সমান 3abc। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। A plus B plus C সমান 0 হলে A cube plus B cube plus C cube সমান সমান 3abc, এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ A cube plus B cube plus C cube এর মান নির্ণয় করতে হবে এবং মানটা হবে 3abc। তাহলে আমরা দেখি যে দেওয়া আছে A plus B plus C সমান সমান 0, A plus B plus C সমান সমান 0 বা A plus B সমান সমান মাইনাস সি, অর্থাৎ পক্ষান্তর বিধি। প্লাস সিটাকে ওই পাশে নিয়ে গেলাম, মাইনাস সি হলো। এবার এ প্লাস বি তে হোল কিউব সমান সমান মাইনাস সি তে হোল কিউব, অর্থাৎ উভয় পক্ষকে ঘন করে, উভয় পক্ষকে ঘন করে A plus B whole cube power 3 নিলাম, মাইনাস সি এর উপরেও পাওয়ার 3 নিলাম, অর্থাৎ উভয় পক্ষকে আমি ঘন করলাম। বর্গ করলে যেমন পাওয়ার 2 হয়, ঘন করলে পাওয়ার হয় 3। এবার A plus B whole cube সমান আমরা কি জানি? A cube plus B cube plus 3ab into A plus B, অর্থাৎ A cube plus 3a square B plus 3ab square plus B cube। এটা কমন নিলে হবে A cube plus B cube plus 3ab into A plus B সমান সমান minus C cube, minus power 3 থাকলে মাইনাসে হবে সি কিউব, বা A cube plus B cube plus 3ab, এই এ প্লাস বি এর জায়গায় এ প্লাস বি এর মান বসাবো। এ প্লাস বি এর জায়গায় এ প্লাস বি এর মান হচ্ছে মাইনাস সি, এ প্লাস বি এর মান মাইনাস সি, তাহলে মাইনাস সিটা বসাই দিলাম, সমান সমান মাইনাস সি কিউব। অতএব A cube plus B cube minus 3abc সমান সমান মাইনাস সি কিউব। এবার এই মাইনাস সি কিউবটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যাবে, আর মাইনাস 3abc ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে। তার মানে দাঁড়াচ্ছে A cube plus B cube plus C cube, C কিউবটাকে এই পাশে নিয়ে আসলাম, সমান সমান 3abc। Shoot দেখানো হলো। অর্থাৎ A cube plus B cube plus C cube সমান সমান 3abc। ওকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।